আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন বস্তায় কিভাবে আদা চাষ করছি, কি পরিমাণ আদা হয়েছে দেখেন। আপনারা পারলে বাড়িতে এভাবে লাগাইতে পারবেন। আমরা মোটামুটি এই জায়গায় 2000 বস্তা লাগাইছি। এই যে আমার এক ছোট ভাই স্প্রে করতেছে। আশা করি কি ভালো হয়েছে আমাদের আদাগুলো। আশা করি যে 1 কেজি করে মানে পার হবে বস্তা প্রতি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, অন্যকে শেয়ার করে দেবেন।